আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির ইন্টারভিউয়ে কীভাবে আত্মবিশ্বাসী হবেন। চাকরির ইন্টারভিউ একটি গুরুত্বপূর্ণ ধাপ যেখানে আত্মবিশ্বাস থাকা অত্যন্ত জরুরি। আত্মবিশ্বাসী মনোভাব ইন্টারভিউয়ারদের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং চাকরি পাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। তবে অনেকেই ইন্টারভিউর আগে নার্ভাস হয়ে পড়েন বা আত্মবিশ্বাসের অভাব বোধ করেন। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে ইন্টারভিউয়ে আত্মবিশ্বাসী হওয়া যায়। এক, ইন্টারভিউয়ের জন্য মানসিক প্রস্তুতি। ইন্টারভিউয়ে ভালো পারফর্ম করতে হলে মানসিক প্রস্তুতি অপরিহার্য। নিম্নলিখিত কৌশলগুলো মানসিক প্রস্তুতিতে সাহায্য করবে। ইতিবাচক মনোভাব বজায় রাখা, নিজেকে বারবার বলুন, আমি পারব। আত্মবিশ্বাসী থাকার মানসিক অনুশীলন, প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পরিচয় দিন ও কিছু প্রশ্নের উত্তর দিন। উদ্বেগ দূর করার কৌশল, মেডিটেশন, গভীর শ্বাস নেওয়া এবং মানসিক চর্চার মাধ্যমে উদ্বেগ কমানো। দু, প্রস্তুতি ও গবেষণা। যত বেশি প্রস্তুতি নেওয়া যায় তত বেশি আত্মবিশ্বাস বাড়ে। তাই কোম্পানি সম্পর্কে জানুন, কোম্পানির ইতিহাস, লক্ষ্য ও বর্তমান কর্মকাণ্ড সম্পর্কে পড়ুন। পদের বিবরণ ভালোভাবে বুঝুন, আপনার দায়িত্ব, প্রয়োজনীয় দক্ষতা ও অভিজ্ঞতা সম্পর্কে স্পষ্ট ধারণা নিন। সাধারণ প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করুন, যেমন আপনার সম্পর্কে বলুন, আপনার শক্তিশালী ও দুর্বল দিক। তিন, দেহভাষা ও মুখের অভিব্যক্তি। সরাসরি চোখের দিকে তাকিয়ে কথা বলুন, সঠিক ভঙ্গিতে বসুন ও দাঁড়ান, হাসিখুশি থাকুন ও স্বাভাবিকভাবে কথা বলুন, আত্মবিশ্বাসের সাথে হাত মেলান। চার, অভ্যাসের মাধ্যমে আত্মবিশ্বাস বাড়ানো। মক ইন্টারভিউ দিন, পরিবারের সদস্য বা বন্ধুর সাথে ইন্টারভিউ প্র্যাকটিস করুন, ভিডিও রেকর্ডিং করুন, নিজের কথা বলার ধরন বিশ্লেষণ করুন, আয়নার সামনে অনুশীলন করুন। এটি আত্মবিশ্বাস বৃদ্ধির একটি কার্যকরী পদ্ধতি। পাঁচ, পোশাক ও পরিবেশ। পেশাদার পোশাক পরুন, এটি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। পরিচ্ছন্নতা ও পরিপাটিত্ব বজায় রাখুন, জুতার উপরও গুরুত্ব দিন। সঠিকভাবে কথা বলা ও শ্রবণ দক্ষতা। সুস্পষ্টভাবে কথা বলুন, অতিরিক্ত কথা বলবেন না। প্রশ্ন মনোযোগ দিয়ে শুনুন এবং চিন্তা করে উত্তর দিন। সাত, ইতিবাচক মানসিকতা বজায় রাখা। নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী হন, ব্যর্থতাকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। ইন্টারভিউয়ের পর নিজেকে পুরস্কৃত করুন। আট, ইন্টারভিউয়ের দিন কি করবেন? সময়ে উপস্থিত হন, উৎসাহী থাকুন, নিজেকে শান্ত রাখুন। চাকরির ইন্টারভিউতে আত্মবিশ্বাসী হওয়া কঠিন নয়, যদি আপনি সঠিক প্রস্তুতি নেন। মানসিক প্রস্তুতি, গবেষণা, শারীরিক ভাষা, অনুশীলন ও ইতিবাচক মানসিকতা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। ধৈর্য ধরে চর্চা করুন এবং সফল হন।